দেখো বন্ধুরা, আজকে পনির রান্না করব, তোমরা সকলে দেখতে থাকো আমি পনির কিভাবে রান্না করি। হাই ফ্রেন্ডস, দেখো আজকে পনির আমি কাটছি। পনিরটা ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে। দিয়ে দেখো পনিরটা পিস পিস করে কেটে নেবো, দিয়ে হলুদ লবণ মাখিয়ে নেবো। দেখো বন্ধুরা, হলুদ লবণ একটু ছিটিয়ে দিলাম পনিরের ওপর। এবার পনিরটা হালকা করে তেলের ওপর নেড়ে চেড়ে নেবো। এদিকে কাজু কিশমিশটা ভিজিয়ে রেখেছি, তা একটু বেটে নেবো। এদিকে পনিরটা দেখো ভেজে নিচ্ছি। এদিকে দেখো আলুটা কেটে রেখেছি, দুটো আলু চৌকো চৌকো করে। আর মশলার মধ্যে কাজু আর কিশমিশটা তো বাটবই, তার সাথে একটা টমেটো দেবো, আদা দেবো আর দুটো কাঁচা লঙ্কা। এদিকে পনিরটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি তেলের ওপর। দেখো বন্ধুরা, পনিরটা ভেজে তুলে রেখেছি, এবার আলুগুলোও ভাজা হয়ে গেল, আলুগুলোও তুলে নেব। আমার আলু আর পনিরটা ভাজা রেডি। দেখো বন্ধুরা, তেলের উপর গোটা এলাচ দিলাম দুটো, আর তেজপাতা ধুয়ে জল ঝরিয়ে রেখেছি, ফোড়নের জন্য দিলাম। একটু নেড়ে নেব। এবার এই মশলাটা দিয়ে দেবো, আদা, কাজু আর তোমার কিশমিশ আর একটা টমেটো, একটু পাতলা করেই বেটেছি। এর মধ্যে দেখো শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর লবণ দেবো। ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে, তেল ছেড়ে দিয়েছে। এরকম করে তোমরা মশলাটা কষিয়ে নেবে একদম। এরকম তেল ছেড়ে দিলে তখন এই ভেজে তুলে রাখা আলু আর পনিরটা দিয়ে দেবে। আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে নেড়ে, যাতে আলুর সঙ্গে আর পনিরের সঙ্গে মিশে যায়। একটু মাখো মাখো হয়ে গেলে এবার জল দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। দেখো বন্ধুরা, আমার পনির রান্না রেডি। এবার একটু ঘি দিয়ে দেবো, অল্প করে একটু ঘি দেবো, দিয়ে ভালো করে নেড়ে নেবো। একদম শুকিয়ে গেছে। এবার গ্যাস অফ করে দেবো। ঘি দেওয়ার পর আর গ্যাস জ্বালিয়ে রাখা যাবে না। আমার রান্না রেডি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও বন্ধুরা। দেখো বন্ধুরা, বাটিতে ঢেলে নিলাম পনির আলুর তরকারি, গামাখা গামাখা করে নামিয়ে নিলাম। কেমন করে করলাম চলো বন্ধুরা ভিডিওটা একবার দেখে নাও।